JP village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো একটা ডিম 2 কাপ ময়দা দিয়ে দারুণ একটা রেসিপি, nasta recipe. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, একটা ডিম 2 কাপ ময়দা দিয়ে কিভাবে আমি নাস্তাটা বানাই দেখতে থাকুন। এখানে একটা গামলা নিয়েছি, এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি এক বাটি, এক বাটি দুধ দিয়ে দিলাম। এবার এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি ইস্ট নিয়েছি, ইস্ট 1 চামচ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি এখানে ময়দা নিয়েছি, ময়দা 2 কাপ নিয়ে নেব, 1 কাপ, 2 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, ময়দার ডোটা দেখুন অনেকটা নরম আছে, এইভাবে নরম রাখতে হবে। এবার আমি পুরো 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে যত বেশিক্ষণ রাখবেন ডোটা আরও বেশি ফুলবে, নাস্তাটা ভালো হবে। বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটা ফুলেছে, বাতাসগুলো বের করে দিচ্ছি। যত বেশি রাখা যাবে ডোটা ফুলবে।
এইভাবে আমি ডোটা রোলের মতো লম্বা করে নেব। এবার আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে পিস পিস করে কেটে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা উষ্ণ গরম হয়েছে। এবার আমি নাস্তাগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। নাস্তাগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে। নাস্তাগুলো আমি এক এক করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, কিংবা সকালে এবং সন্ধ্যের সময় চায়ের সঙ্গে খেতে পারেন। নাস্তাটা কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। নাস্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি।
বন্ধুরা, সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন দেখুন সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে বন্ধুরা। তাহলে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। বন্ধুরা, কুকুরটা আমাদের বাড়িতে থাকে, লালু, উঠে পড়েছে। ও ভিডিও করলে এখানে শুয়ে থাকে, ওকে খেতে দিতে হয়। গরম আছে এখন।